এই কনে তুমি দুটো ভাত দাও, মেলা খিদে লেগেছে।
ভাত কনতে দেবো, বাড়ি কোনো চাইল নেই, বাজারে যেয়ে কয়টা চাইল আনো গে। চাইল যা ছিল সব শেষ হয়ে গেছে, এখন বাড়ি আর কোনো চাইল নেই।
চাল নেই বাড়ি? এই কয়টা টাকা আছে পকেটে দেখি। ইন্না লিল্লাহ, পকেটে তো তেমন টাকা নেই, 50 টাকা আছে। 50 টাকায় কি চাল হবে না?
চালের দাম এখন মেলা বেশি, 70-80 টাকা কেজি। 50 টাকায় কি কোনো চাইল হয় নাকি? ওই টাকা দিয়ে তুমি কোনো চাইল কিনতে পারবার না।
মেলা খিদে লেগেছে, আমি কি খাবো এখন?
তোমারে কি খাতি দেবো আমি এখন কও? বাড়িতে এখন কোনো খাবারই নেই, শাক সবজি হলে নাই মানুষের বাড়ি চাতি যাওয়া যায়, চাইল তো আর মানুষের বাড়িতে চাওয়া যায় না। তাই এখন আমি কি করব কও? আমি কি মানুষের বাড়িতে হাত পাতবো নাকি ভিক্ষে চাতে যাবো কয়টা চালের জন্য? এক কাজ করো, বাজারে যেয়ে কয়টা খুদির চাইল আনো গে, খুদি চালের দাম কম আছে, ওই দিয়ে কয়টা ভাত রানবানে দুপুর বেলায়।
আচ্ছা বাড়ি থাকো তুমি, আমি বাজারে যাই দেখি খুদি চাল পাওয়া যায় কেমন দেখতেছি।
আইসা তাড়াতাড়ি ফিরে নে।
এই দোকানদার ভাই, চাল কোনটা কত?
ভাই চাইল একটা 70 টাকা রাখা যাবে আর একটা 80 টাকা রাখা যাবে।
ভাই চালের দাম এত আগুন কেন? মন নরম করে একটু কম রাখেন।
ভাই আপনি নিলি নেন, না নিলি না নেন, একদম কম দামে আপনার কাছে আমি বিক্রি করতেছি, এর থেকে কম দামে বিক্রি করা যাবে না।
ভাই দাম এত বেশি রাখলি কিভাবে কিনবো? দামটা একটু কমায় রাখেন।
না ভাই, বাজারে জিনিসের দাম অনেক, আমাদের কিনতেই হিমশিম খাতি হচ্ছে, এই জন্যই কিনা দামেই ছেড়ে দিচ্ছি, তাই আর কম রাখা যাবে না ভাই।
এ বাবা, তোমার কাছে চাল আছে?
হ্যাঁ চাচা চাইল আছে, দেখেন কোন চাইল নেবেন।
বাবা চালের দাম কোন দিয়ে কত?
কাকা চাইল যেটাই নেবেন 60 টাকা করে কেজি রাখা যাবে।
আরে এ কেমন ঠকবাজ দোকানদার, আমার কাছে বেশি দাম বললো আর ওনার কাছে কম দাম বলতেছে।
চাল 60 টাকা কেজি, আমার কাছে তো মোটে 50 টাকা আছে, এই টাকায় তালি তো চাল হবেন না।
তো কাকা আপনি কোন চালটা নেবেন বলেন?
তা বাবু খুদির চাল আছে? খুদির চাল কত করি?
কাকা খুদির চাল নেবেন কেন, হাঁস মুরগির জন্য নেবেন নাকি কাকা?
আরে না বাবা, আমরা খাওয়ার জন্যই নেব।
কি বললেন কাকা, আপনি খুদির চাল নেবেন খাওয়ার জন্য?
আরে হ্যাঁ বাবা, আমরাই খাবো, আমার কাছে 50 টাকা আছে। তাও খুদির চালের দাম কত?
কাকা খুদের চালের দাম তো 40 টাকা কেজি।
আচ্ছা বাবু, তাহলে আমার 1 কেজি খুদি চাল দাও।
আচ্ছা চাচা ঠিক আছে দিচ্ছি।
কি ব্যাপার, সে 1 কেজি চাইলো আর ও লোক 3 কেজি মাপতেছে কেন? বুঝলাম না তো এই লোকের ব্যাপার স্যাপার।
কাকা, এই নেন আপনার চাল।
হ্যাঁ দেও বাবা, এই নাও টাকা। কি ব্যাপার বাবু, চালাম তো 1 কেজি, তা চাল এত বেশি বেশি লাগতেছ কেন?
না চাচা, ঠিক আছে।
আরে না বাবু, মনে হয় ভুল হয়েছে, তুমি আর একবার মাপিয়ে দেখো।
না চাচা, ঠিক আছে।
আরে তুমি মাপিয়ে দেখো দিন।
হ্যাঁ এই তো মাপে 3 কেজি তো হয়েছে।
কাকা, চাল মাপে ঠিক আছে, এই নেন।
আচ্ছা দেও বাবু, তা মাপ তো ঠিক আছে। তোমার কাছে চালাও আছে খুদে চাল, তুমি ভালো চাল দিলে কেন?
আসলে চাচা, ওই চালটা আমার কম দামে কেনা তো, এই জন্য আমি আপনাকে কম দাম ধরেই দিয়ে দিয়েছি। তাহলে চাচা আপনি এখন যান তাহলে।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই, আপনি তো দেখতেছি একটা ঠকবাজ দোকানদার।
কেন ভাই, আপনি এ কথা বলছেন কেন?
কেন বলবো না, আপনি আমার কাছে চাল চাইলেন 70 টাকা 80 টাকা কেজি, আর ওনার কাছ থেকে নিলেন 60 টাকা কেজি। আপনি এক কাস্টমারের এতগুলো সুবিধা দিচ্ছেন আর এক কাস্টমারের ঠকাচ্ছেন কেন?
ভাই, আমি যদি আপনাকে ঠকাই থাকি তাহলে আল্লাহ তাআলা তো আমার ঠিকই বিচার করবেন, তার কাছে তো আমার সবকিছুর হিসাব দেওয়া লাগবে ভাই।
আপনি এত কিছু জানেন তাই এই কাজটা কি জন্য করলেন? তাছাড়া উনি চাইছে আপনার কাছে 1 কেজি খুদির চাল, আর আপনি 3 কেজি ভালো চাল দিয়ে দিয়েছেন। আমি এই জায়গা থেকে সব দেখেছি। এই কাজটা কি আপনি ঠিক করলেন? এটা কিন্তু আপনি মোটেও ঠিক করেননি।
আসলে ভাই, উনি আমাদের এলাকার সব থেকে ফরেজগার মানুষ। সে 5 ওয়াক্ত নামাজ পড়ে এবং খুব অসহায়ভাবে জীবনযাপন করে। তাকে কেউ সাহায্য করতে চাইলে সে সেই সাহায্যটা নেই না। সে খুবই গরিব মানুষ, তার কোনো ছেলে মেয়ে নেই। সে একমাত্র আল্লাহ তাআলাকেই বিশ্বাস করে আর তার কাছেই সাহায্য চায়। তার কাছে যদি টাকা নাও থাকে সে না খেয়ে থাকবে, কিন্তু কোনো মানুষের কাছ থেকে সে সাহায্য নিবে না। আর কাকিও অনেক ফরেজগার মানুষ, কিন্তু সে একজন হার্টের রুগী। তাই কাকা যদি এখন চাল না নিয়ে যায় তাহলে হয়তো তাদের আজকে দুপুরে না খেয়ে থাকতে হতে পারে। আর তাছাড়া তাকে সাহায্য করলে আমার কোনো ক্ষতি হয় না, কারণ সে যেই দিন আমার দোকানে আসে সেই দিন আমার বেচা কেনা আরো বেড়ে যায়। আল্লাহ তাআলা তার উসিলায় আমার রিজিক আরো বাড়িয়ে দেন, আমার বেচা কেনায় উন্নতি দেন, রহমত দেন, বরকত দেন। এজন্য সে আমার দোকানে আসলে আমি কখনো ফিরিয়ে দেই না, আমি কোনো না কোনোভাবে তাকে সাহায্য করার চেষ্টা করি। আর এজন্যই আমি তাকে সাহায্য করার জন্যই চালটা তাকে কম দামে দিয়ে দিয়েছি। আর তাছাড়া সে 5 ওয়াক্ত নামাজ পড়ে, একটা নামাজও কখনো কাজা করে না। এজন্যই আমাদের গ্রামের মানুষ তাকে অনেক ভালোবাসে এবং সবাই তাকে কোনো না কোনোভাবে সাহায্য করে থাকে। এখন বলেন ভাই, আমি তাকে সাহায্য করে কি কোনো ভুল কাজ করেছি?
ভাই আপনি তো সঠিক কাজটাই করেছেন। আমি আমার ভুল বুঝতে পারছি। আপনার মতন এমন একজন মানুষকে দেখে আমার সত্যিই খুব ভালো লাগলো। আমাদের সবাইকে এমনটাই করা উচিত।
জি ভাই, ঠিক বলেছেন, দোয়া করবেন আমার জন্য। তো আপনার কোন চালটা দিব?
আমার 2 কেজি মিনিকেট চাউল দেন।
এই নেন ভাই আপনার চাল।
এই নেন আপনার টাকা।
আচ্ছা ভাই, আবার আসবেন।
আসলে ভাই, বিশ্বাসটা যদি আল্লাহ তাআলার উপর রাখা হয় তাহলে রিজিক নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যার কপালে যতটুকু রিজিক লেখা আছে সে মৃত্যুর আগে সেই সবটুকু রিজিক পাবেই। আর আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা অভাবগ্রস্ত থাকলেও অন্যের কাছে সাহায্য চাইতে দ্বিধাবোধ করে। আর আপনি যদি এমন অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করেন, মহান রাব্বুল আলামিনও তাদের উসিলায় আপনার উপর রহমত বরকত দিবেন। এজন্য এমন অসহায় মানুষদের সাহায্য করলে আপনার কোনো ক্ষতি হবে না, বরং আপনারই উপকার হবে। তাই সবসময় চেষ্টা করবেন এমন অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করার।